হ্যাঁ, চলে এসছি অনেক দিন পর একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। তো শুয়েছিলাম, ভিডিওটা করার একটা খুব একটা ইচ্ছে ছিল না, তবুও ভিডিওটা করলাম। অনেকদিন করি না তো, আবার অনেকেই জিজ্ঞাসা করছো আমি লং ভিডিও কেন দিচ্ছি না। সীমা দি আরো অনেকেই, আমার সব নামগুলো মনে নেই। শুয়েছিলাম, দেখো চুলের কি অবস্থা। আর আজ শনিবার, এই জন্য বজরং বলির সিঁদুর পরেছি, অরেঞ্জ কালারের সিঁদুর। তো খুবই একটা ভালো ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে আর উপকার হবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর নতুন একটি ভিডিওতে তোমাদের আরো একবার স্বাগত জানাই। আমি তো প্রত্যেকদিন এখন রাত্রিবেলা এগারোটায় লাইভে আসি, কিন্তু তোমরা যারা আমাকে এতদিন বলেছো দিদিভাই তুমি লাইভে আসো গল্প করবো, তোমরা তারা কেউ আসো না। আমি জানি তোমরা জানো না, অথবা অনেকটা রাত্রিবেলা আসি তো সবাই হয়তো তোমরা ঘুমিয়ে পড়ো, তাই তোমরা আসতে পারো না। কিন্তু এর আগে আমার সম্ভবও হয় না। তবে আমার অনেক বন্ধু আসে, আমি অনেক গল্প করি, অনেক মজা করি, তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। আর যে আমার ভিডিওটা আজকে প্রথম দেখছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও, আমার ভালো লাগবে। তো চলো একটু গল্প করি। শ্রাবণ মাস, শ্রাবণ মাসে তো সবাই জানো ভীষণ ভালোভাবে থাকতে হয়, নিয়ম নিষ্ঠাভাবে চলতে হয়। যেরকম তোমার শ্রাবণ মাসে না আমরা মানে কেউ কোনো খারাপ কাজ করে না, মানে কাউকে খারাপ কথা বলা, কারোকে মনে আঘাত দেওয়া, মানে যারা এগুলো মানে, যারা ঠাকুর মানে, তারা এগুলো কখনোই করবে না। কারোর কারোকে অন্তরে আঘাত দিয়ে কথা বলা, এগুলো তারা করবে না। আর যারা মানে না, নাস্তিক বা ঠাকুরের ড্রামাবাজি করে, তারা বা তাদের কথা বাদ দিয়ে দিলাম, তাদের উড়িয়ে দিলাম। তো যারা ঠাকুর মানে তারা অবশ্যই এই মাসটা ভীষণভাবে মানবে, আমরা মানি। তো এই মাসে সবাই শিবের আরাধনা করে, সেখান থেকে সবাই শিবের মাথায় জল ঢালে। এই মাসে মানুষকে দুঃখ দিলে, দুঃখ দিয়ে কথা বললে তার যদি অন্তরে আঘাত লাগে, সে যদি চোখের জল ফেলে, সেই জল যদি গড়িয়ে বুকে পড়ে, তাহলে সে পাপ খণ্ডানোর জন্য গরু দানের মতন হয়ে যায়, গরু দান করতে হয়। তো এই মাসটা সবাই একটু ভালোভাবে চলার চেষ্টা করতেই হবে। মানে যারা সারা বছর আর কি বাঁদরামো করে, তাদের ভালো ভালোভাবে এই মাসটা একটু খেয়াল রাখতে হয় আর কি। আর যারা সবসময় ভালো কাজে যুক্ত, ভালো কাজ করে, ভালোবাসে মানুষকে, তাদের তো কোনো ব্যাপারই না। আর এই মাসে এত জল কাদা, এত বৃষ্টি, আর মঙ্গলা মায়ের ভিডিওগুলো দেখি মাঝে মাঝে, সবসময় সময় পাই না, সবার ভিডিও তো দেখতে হয়। যারা আমার ভিডিও দেখে আমি নিয়ম করে তাদের ভিডিও দেখি, আমার সময় থাকুক আর না থাকুক। তো সেখান থেকে দেখি আর ভাবি যে মানুষের মনে কতটা বিশ্বাস, কতটা ভালোবাসা, যে এই জল কাদায় আমরা ঘরে থেকে বিরক্ত হয়ে যাচ্ছি, ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না, বৃষ্টি দেখলেই মনে হয় আবার এলি, এরকম একটা ব্যাপার। আর তারা এই বৃষ্টি মাথায় নিয়ে মায়ের মন্দিরে গিয়ে পড়ে থাকছে সারাটা দিনের জন্য। আর তার থেকেও আরেকটা কথা বলতে গেলে মঙ্গলা মাকে অনেক অনেক ধন্যবাদ দেওয়া দরকার। এই কাদার মধ্যে এই কষ্ট করে প্রতিটি দিন কতটা সময় এই বৃষ্টির মধ্যে উনি ব্যয় করেন। সবটাই কৃষ্ণকালী মায়ের ভালোবাসা, বিশ্বাস আর ভরসা। কৃষ্ণকালী মা যদি ভর মানে শক্তি না দেয় তাহলে পারার নয়। আর এই যে মানুষগুলো আসে কৃষ্ণকালী মায়ের উপর ভরসা বিশ্বাস করে ভালোবেসে আসে, তো তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। মঙ্গলা মায়ের প্রতি আমার অনেক শ্রদ্ধা, ভালোবাসা, আর কৃষ্ণকালী মায়ের প্রতি আমার অনেক প্রণাম, মানে অন্তর থেকে অনেক ভালোবাসা। তো সেখান থেকে বলবো, দেখো তো সংসার জীবনে আমরা কত রকমের প্রবলেম ফেস করি। যেরকম দেখো অনেকের বাস্তু খারাপ থাকে, অনেকের নজর দোষ থাকে, অনেকের বাড়িতে অনেক রকম প্রবলেম থাকে, শুনেছি বা ভিডিওতে দেখি বা হ্যাঁ এটা জানাই হয় এরকম। তো তোমাদের যদি কখনো বাড়িতে মনে হয় কোনো খারাপ কিছু, বা নিজের বাস্তুটাকে নিজে ভালো রাখবে, বা নিজের সংসারটাকে নিজে ভালো রাখবে, নিজের কাছের মানুষগুলোকে নিজে ভালো রাখবে, আজকের ভিডিওটা একদম তাদের জন্য। তো আমি আর বেশি কথা বলবো না, তোমরা চাইলে রাত্রিবেলা লাইভে আসতে পারো, গল্প করব। আর যদি ঘুমিয়ে পড়ো কোনো ব্যাপার না, সেটাও ভালো, এত রাত অব্দি সবার জাগা অভ্যেস নেই। তো জানো তো আমরা কি করি বলো তো, আমরা ভিডিও করি খানিকক্ষণের জন্য, দশ মিনিট পনেরো মিনিট, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি এই কথাটা। কিন্তু আমরা ভিডিওতে দেখো আমরা ভালোটা তুলে ধরার চেষ্টা করি, তোমাদের ভালোটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু প্রত্যেকের জীবনে হয়তো ক্যামেরার পেছনে অনেক কিছু থাকে, আমরা কি সেগুলো তুলে ধরি? ধরি না, কখনোই ধরি না। যারা তোলে সংসারের কথা, যারা তোলে পারিবারিক কথা, যারা পার্সোনাল লাইফ মিডিয়ায় আনে, তাদের ব্যাপারটা আলাদা, আমরা আনি না। তো সেখান থেকে বলবো, তোমরা কখনো আমাদের দশ মিনিট পনেরো মিনিটের ভিডিও দেখে কিচ্ছু বিচার করবে না। তোমরা যেটা নিয়ে ভাববে সেই জায়গাটায় গিয়ে সেই পরিস্থিতিটা বোঝার চেষ্টা করবে। আমার মনে হয় তোমাদের জন্য সেটা সুবিধে হবে। কোনো নেগেটিভ চিন্তা ভাবনায়, নেগেটিভ কথাবার্তায়, নেগেটিভ কিছুতেই মাথা লাগাবে না। আমাদের কথা তোমরা ভিডিও দেখো, ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আমাদেরও ভালো লাগে, আমরা তার জন্যই ভিডিও করি তোমাদের জন্য। তাই বলে কি আমরা তোমাদেরকে সবটা দেই? কখনো না, কখনো না। তো তোমরা নিজেরা বিচার করবে, নিজেরা বিবেচনা করবে, কোনো কিছুতে কারুর কোনো নেগেটিভ কথা, নেগেটিভ চিন্তা ভাবনা মাথায় আনবে না। সত্যিটা যাচাই করার, সত্যিটা বিচার করার চিন্তা করবে। তো চলো আর কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দাদা ভাইয়ের ভিডিও তো আমি দেই মাঝে মাঝে, তো ভিডিওটা দেখো, হয়তো তোমাদের কোনো না কোনো উপকারে আসবেই আসবে।
নমস্কার, শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দির সকল ভক্তকে আমার প্রণাম। আজকে শুক্রবার, মন্দিরে সকালে কাজে ব্যস্ততা থাকার কারণে আমি কোনো ভিডিও কিছু করতে পারিনি। তো আজকে আপনাদের কাছে একটা টোটকা নিয়ে এসেছি। অনেক ভক্তরা আমাকে কমেন্ট বক্সে বলেন যে একটু ধুনোর জন্য আমি যখন ভিডিও করি বলি ধুনো দেবেন এইভাবে এইভাবে, তো সেটাই আজকে জানতে চাইছেন। আজকে যে উপকরণটা দেখাবো, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক বাড়িতে কিছু ভৌতিক সমস্যা থাকে যেগুলো নেগেটিভ এনার্জি বা ইত্যাদি বলা হয়। সবকিছু চোখে দেখা জিনিস নয়, কিন্তু হয়তো ছোট বাচ্চা আছে, আপনার নজর লেগে যাচ্ছে, প্রায় প্রায় ভয় পাচ্ছে বা আনুষঙ্গিক এরকমই অন্যান্য কিছু কিছু অসুবিধা অনেক সময় ভৌতিকভাবে অনেক হয়। তো সেরকম সাধারণ ছোট একটা ঘরোয়া উপায় এইভাবে সবাই ব্যবহার করতে পারেন। একটা ধুনোর টোটকা আপনাদেরকে দেখাচ্ছি, যদি এই টোটকাটা বাড়িতে ব্যবহার করতে পারেন, যদি বাস্তুতে কোনো রকম নেগেটিভ এনার্জি বা ইত্যাদি থেকে থাকে জিনিসটা সরে যাবে। তো প্রথমে দেখুন কি কি উপকরণ লাগছে। আপনারা চাইলে একটু সাদা ধুনোটা ব্যবহার করতে পারেন, প্যাকেট ধুনো। আমি এখানে ধুনো আমার বাড়ির জন্য আমি গুঁড়ো করে রেখেছি। এরকম সুন্দর করে একটু মিহিভাবে গুঁড়ো করে নেবেন। যদিও আমার এটা কষা কষা আছে, এটা কোনো সমস্যা নয়। ধুনো নেবেন, নেবেন এরকম বোটা সমেত শুকনো লঙ্কা সাতটা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এরকম সাতটা বোটা সমেত শুকনো লঙ্কা। এই দুটো আঙুল বাদ দিয়ে এই তিন আঙুলের তিনবার রাঁধুনি, এই যে আমি যেমন দিলাম একবার, দুবার, তিনবার। রাঁধুনিটা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন, জোয়ানের মতো দেখতে জিনিসটা, কম বেশি অনেকের মেয়েরা রান্নাঘরে এটা ব্যবহার করেনি। এই রাঁধুনি নেবেন, আর নেবেন সাতটা তেজপাতা। ছোট বড় কোনো সাইজের পরিমাপ নেই, সবকটাই খুব সোজা জিনিস, চট করে পেয়ে যাবেন। চার, ছয়, সাত। আর চেষ্টা করবেন জিনিসগুলো একটু নিখুঁতভাবে নিতে। তো এইরকম একটা দুটো তিন রকম জিনিস। আর এই যে একটা কর্পূর, কর্পূরের কোনো পরিমাপ নেই, আপনি কতটা ধুনো নিচ্ছেন তার সঙ্গে এটা নির্ভর করবে কতটা ধুনো কর্পূর দেবেন। অতিরিক্ত দিলে চোখ জ্বালা করবে, যিনি দেবেন ধুনো বাড়িতে ব্যবহার করবেন তারও অসুবিধা হতে পারে। তো এবার কি করবেন, কর্পূরটাকে একটু মিহি করে গুঁড়ো করে নেবেন। হাতে করে গুঁড়ো করলেই গুঁড়ো হয়ে যায়। যদি ট্যাবলেট কর্পূর হয় তাহলে কোনো কিছু একটা ভারী বস্তু দিয়ে গুঁড়ো করতে হবে। রাঁধুনিটা এর সঙ্গে মিশিয়ে নেবেন। আর এই তেজপাতা, শুকনো লঙ্কাগুলো এগুলোকে ছিঁড়ে বা কুচিয়ে নেবেন। এটা আলাদা করে বাটা বা কিছু কোনো প্রয়োজন নেই, আপনার সুবিধা মতো আপনারা এইভাবে কুচিয়ে নিতে পারেন। আর শুকনো লঙ্কাটাকে এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে নেবেন। আমি তাড়াতাড়ির মধ্যে খুব ভালো করে দেখালাম না, চেষ্টা করবেন এরকম ছোট করে দিতে, যাতে প্রতিদিন ধুনো দেওয়ার সময় সন্ধ্যাবেলা ধুনোর সঙ্গে এগুলো যায়। এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে নেবেন, লঙ্কাগুলো মিশিয়ে নেবেন। এবার এটা কি করবেন, একটা তামার পাত্রে বা একটা পিতলের পাত্রে আপনার ঠাকুরের রেকাবিতে সারা সন্ধ্যের পাতি দেওয়ার পর সন্ধ্যাবেলা ঠাকুরের কাছে রেখে দেবেন, কারণ এগুলো আমরা পরে দিই। তো যারা তো বাড়িতে ঘরোয়াভাবে এগুলো তো পরে নিতে পারবেন না, তারা সাধারণভাবে দ্রব্য মাহাত্ম্যতেও কাজ হবে, তাই ঠাকুরের কাছে এটাকে দিয়ে রাখবেন সারা রাত। পরের দিন সকালে স্নান করে স্নান করার পর ধোয়া কাচা পোশাক পরে এগুলোকে তুলে নেবেন। নেওয়ার পর রোববার ছাড়া যে কোনো দিন এটা ধুনো বাড়িতে ব্যবহার করতে পারেন। এই ধুনোটা দিলে বাড়িতে নেগেটিভ এনার্জি বা ইত্যাদি এরকম কোনো কিছু থাকলে সরে যাবে। আর যদি এটার বিষয়ে আরো কিছু জিজ্ঞাসা থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে লিখে দেবেন, আমি সময় মতো উত্তর দিয়ে দেবো। ভালো থাকুন, শুভরাত্রি।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলে খুব ভালো লাগলো। এই দাদা ভাইয়ের ভিডিও আমার ভীষণ ভালো লাগে। আর দাদা ভাইয়ের সাথে আমার, যাই হোক, দাদা ভাইয়ের ভিডিওটা আমার ভীষণ ভালো লাগে। আর তার থেকেও বড় কথা হচ্ছে ওনার পুজো, ওনার ব্যবহার, ওনার কথাবার্তা, ওনার আচরণ, সব সমস্ত আচরণটা তো ওনার মানে মুগ্ধ করে মানুষকে। তো তোমাদের যদি ভিডিওটা একটুকু ভালো লাগে তোমরা করে দেখতে পারো। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটার সাথে আমার জুড়ে থেকো, একটা লাইক করো, একটা সুন্দর কমেন্ট করো। আর ভালো না লাগলে সেটাও জানিয়ে দিও কেন ভালো লাগেনি যুক্তি দিয়ে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পরিবারের খেয়াল রেখো।